আসসালামু আলাইকুম, Dr.Faysal kamal, জেনারেল ল্যাপারোস্কোপিক সার্জন, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, বিশেষজ্ঞ সার্জন হিসেবে কাজ করছি এমজেড হসপিটালে। রোগীরা আমাদেরকে একটি কমন প্রশ্ন করে থাকেন, যেহেতু আজকে আমি কথা বলছি গলব্লাডার বা পিত্তথলি পাথরের ক্ষেত্রে, সো রোগীরা একটা কমন প্রশ্ন আমাদের করে থাকেন, সেটি হচ্ছে যে এই পাথর হওয়াটা কিভাবে প্রতিরোধ বা নিরাময় করা যায়, বা এক্ষেত্রে কি কি ধরনের সচেতনতা অবলম্বন করলে আসলে পাথর থেকে রক্ষা পাওয়া সম্ভব। সো অবশ্যই একটা কথা আছে আমাদের মেডিসিনে বা সায়েন্সে বা মেডিকেল সায়েন্সে, prevention is better than cure. So ব্যাপারটা হচ্ছে যদি প্রতিরোধটা করা যায় তাহলে আসলে পরবর্তীতে চিকিৎসার প্রয়োজনটা হয় না। সো আমাদের সঠিক সময় আমাদের প্রতিরোধ গড়ে তোলাটাই গুরুত্বপূর্ণ একটা অংশ। সো সেক্ষেত্রে আমাদের আজকে যেহেতু টপিকসটি পিত্তথলি পাথর বা গল স্টোন, তো সেক্ষেত্রে আমি বলবো যে এক্ষেত্রে কিছু নিয়ম কানুন বা আমরা কিছু কারণ আমরা খুঁজে বের করেছি যেগুলোর কারণে আসলে পিত্তথলিতে পাথর হয়ে থাকে। তো আপনি যদি সেই কারণগুলোকে আসলে সর্ট আউট করতে পারেন বা সেগুলা কারণগুলো থেকে আপনি যদি দূরে থাকার অভ্যাস করে তুলতে পারেন, তাহলে অবশ্যই এটি থেকে রক্ষা পাওয়া সম্ভব। সো প্রথমত আসা যাক, পিত্তথলি আসলে যে আমাদের পিত্ত রসটি আছে সেটি আসলে আমাদের চর্বি জাতীয় খাদ্য হজমে সহযোগিতা করে বা সহায়তা করে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। পাথর কেন হয়? পাথর নর্মালি পিত্তথলির পিত্ত রসের ভেতরে যদি অতিরিক্ত কোলেস্ট্রল জমে যায় বা বিলিরুবিন আর কোলেস্ট্রলের যে ভারসাম্য এটি যদি রক্ষা না হয়, তখন কোলেস্ট্রল গুলো জমে কোলেস্ট্রল স্টোন ফর্ম করে। এছাড়া অন্য ধরনের স্টোনও আছে, বাট আমি কোলেস্ট্রল স্টোনটা যেহেতু কমন আমি সেটি বলছি। সো সেক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, বুঝেই ফেলেছেন যে কোলেস্ট্রল জাতীয় খাবার কম গ্রহণ করতে হবে এবং অবশ্যই যেসব খাবারে উচ্চ মাত্রায় কোলেস্ট্রল আছে খেতে যদি হয় অবশ্যই সেটি পরিমিত পরিমাণে আহার করতে হবে। উচ্চ কোলেস্ট্রল খাবার যেমন আমাদের বিফ আছে বা মাটন আছে বা চিংড়ি আছে, চিজ আছে, এরকম যারা ফাস্ট ফুড গ্রহণ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই এটি পরিমিত আকারে গ্রহণ করতে হবে যাতে কিনা এটি আপনার শরীরে কোলেস্ট্রল বাড়িয়ে না ফেলে। সো কোলেস্ট্রলকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয় ব্যাপারটা যেটি হচ্ছে যে উচ্চ কার্বোহাইড্রেট জাতীয় খাবার গ্রহণ থেকে দূরে থাকতে হবে। উচ্চ কার্বোহাইড্রেট যেমন চিনি বা বেশি পরিমাণ যারা ভাত খান, এইসব যারা বেশি পরিমাণ ব্রেড গ্রহণ করেন, এসব ক্ষেত্রে তাদেরকে উচ্চ কার্বোহাইড্রেট থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, কারণ এই উচ্চ কার্বোহাইড্রেট জাতীয় খাবার লিভারে গিয়ে চর্বি তৈরি করে এবং এটা স্টোন তৈরিতে সহায়তা করে। থার্ডলি যে ব্যাপারটা আছে সেটি হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করা। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে সেটি হচ্ছে প্রথমত যে ব্যাপারটা, যে ওজন আসলে আমার যদি নিয়ন্ত্রণে থাকে আসলে আমি অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারবো। সো যারা অবেস পেশেন্ট বা বাল্কি পেশেন্ট অবশ্যই দেখবেন তাদের রোগ শোক নর্মালদের তুলনায় বেশি, এবং সেটি অবশ্যই দেখা যায় যে Gallbladder Stone যাদের আছে দেখবেন যে তারা একটু ফ্যাটি বা হেলদি হয় বেশিরভাগ ক্ষেত্রে এবং তাদের শরীরে কোলেস্টেরল মাত্রাও বেশি থাকে। সো ওজনটাকে অবশ্যই আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, সেটা হয় এক্সারসাইজ অথবা জিম অথবা ডায়েটিং বা যেটা হয় সেটার মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ রাখবো এবং এটা নিয়ন্ত্রণ রাখতে পারলে আমরা আসলে অনেক ধরনের রোগ থেকে দূরে থাকতে পারবো। থার্ডলি হচ্ছে আমরা আরেকটা যে প্রসঙ্গত আসি সেটা হচ্ছে ব্যায়াম বা কায়িক পরিশ্রম। আমরা যদি অ্যারোবিক এক্সারসাইজ সঠিকভাবে করি বা কায়িক পরিশ্রমটা সঠিক মাত্রায় করি, সেডেন্টারি লাইফস্টাইল থেকে বেরিয়ে আসি, তাহলে দেখা যায় আমাদের শরীরে কোলেস্ট্রলও কমবে, আমাদের শরীরটা ফিট থাকবে এবং আমাদের শরীরে কোলেস্ট্রল কমে যাওয়ার ফলে কোলেস্ট্রল স্টোন ফর্ম হওয়ার চান্সটা অনেকটাই কমে যাবে। এর পরেরটি আসা যাক ওষুধ বা হরমোন। সো যাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে বেশি কোলেস্ট্রল হয়ে গিয়েছে শরীরে, এটা উচ্চ ঝুঁকি তৈরি করছে, সেটা স্টোনের হোক, হার্টের হোক, কিডনির হোক, সেক্ষেত্রে অবশ্যই আমরা বলবো কোলেস্ট্রলের মাত্রা কমানোর জন্য ওষুধ গ্রহণ করতে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। অবশ্যই এটি নয় যে হঠাৎ করে ওজনটি আপনি কমিয়ে ফেলেন, কারণ হঠাৎ করে ওজন কমানোর একটা বড় ধরনের ঝুঁকি হচ্ছে Gallbladder Stone হওয়া। সো ওজনটি অবশ্যই পরিমিত মাত্রায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। যদি আপনার কোনো হরমোনাল কারণে এই ওজনটি বেড়ে থাকে বা অন্য আপনার ডায়েটিং এর কারণে বেড়ে থাকে, অবশ্যই সে অনুযায়ী তাকে চিকিৎসা করতে হবে। সো হঠাৎ করে কেউ ওজন কমাতে যাবেন না, সেক্ষেত্রে হয়তোবা আপনার পিত্তথলির পাথরের ঝুঁকি অনেকটাই বেড়ে যাবে বরং কমে যাওয়ার থেকে। সো এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া যেটা করবেন সেটা হচ্ছে যে কিছু হরমোনাল কারণে যাদের এই ওজনগত সমস্যা হয়ে থাকে বা স্টোনগত, সেক্ষেত্রে হরমোনের মাধ্যমে সেটা এন্ডোক্রাইন ডক্টর বা যেটা হরমোন বিশেষজ্ঞ আছে তাদের মাধ্যমে আপনি চিকিৎসাটা করবেন। আর ডায়াবেটিস যাদের আছে তারা অবশ্যই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখবেন, কারণ ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা যায় স্টোন হওয়ার প্রবণতা অনেক বেশি এবং সেক্ষেত্রে ইনফেকশন হওয়ার প্রবণতা অনেক বেশি। অবশ্যই আমরা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবো, কারণ সেটি হচ্ছে ডিজিজ অফ, এটা হচ্ছে মাদার অফ অল ডিজিজ আমরা বলে থাকি। এছাড়া দেখা যায় যে লিভারের যত্ন নিব, লিভার ইনসাল্টিং হয় এই টাইপের খাবার গ্রহণ থেকে আমরা বিরত থাকবো। এছাড়া পর্যাপ্ত পানি গ্রহণ করব এবং সঠিকভাবে মেন্টাল স্ট্রেস থেকে আমরা দূরে থাকবো এবং অবশ্যই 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 নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করব এবং সেটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো এই ব্যাপারগুলো যদি আমি আসলে মেনটেন করতে পারি তাহলে দেখা যায় আমার শুধু গল স্টোন বা পিত্তথলি পাথর নয়, আমি অনেক রোগ থেকে দূরে থাকতে পারবো এবং আসলে ফিট থাকা সম্ভব। এবং অবশ্যই অবশ্যই বলবো মেন্টাল স্ট্রেস থেকে দূরে থাকবেন, এটাও একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের বর্তমান লাইফ স্টাইলে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি একটু বোঝাতে আপনাদের সক্ষম হলাম, পরামর্শগুলো সঠিকভাবে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।